আচ্ছা, class 11 Biology second semester, আমরা হচ্ছি খাতা চেক হচ্ছে। এটা হচ্ছে তোমাদের রক্ত এবং দেহ তরল, ঠিক আছে, ব্লাড অ্যান্ড ব্লাড সার্কুলেশন যে চ্যাপ্টারটা রয়েছে সেটার খাতা। এটা ফার্স্ট খাতাটা রয়েছে দিশার খাতা। আচ্ছা ঠিক আছে, এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস কারণ, বাহ ঠিক আছে। আচ্ছা, হৃদচক্র, ঠিক আছে, ফোসা ওভালিস কি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, পারফেক্ট, ঠিক আছে, খুব ভালো হয়েছে সমস্ত কিছু, হাতের লেখাও সুন্দর হয়েছে, ভেরি গুড দিশা। চলো নেক্সট খাতায় চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে সৃজনের। ঠিক আছে, সিমটমসগুলো লিখেছো। আচ্ছা, ঠিক আছে, এটা যদি সৃজনকে আমি বলবো, এই যে দ্বিসংবহনটা বা ডাবল সার্কুলেশন, এটা তুমি যদি এরকম হার্ট না আঁকো, জাস্ট বক্স করে দাও, তাহলেও কিন্তু কোনো মানে সমস্যা কিছু হবে না, ঠিক আছে? চারটে খোপ করে দেবে হার্টের যে এর, তাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না, যদি এক্সাম হলে ধরো টাইম নেই এরকম সময়। কমপ্লেক্স সিগনিফিকেন্স, ঠিক আছে। না, এই জায়গাটা একটু গন্ডগোল হলো। হৃদচক্রটা কিন্তু এরমভাবে লিখলে হবে না, অবশ্যই চক্রাকারে লিখতে হবে। যেরকম আমি করিয়ে দিয়েছি ওটাকেই তুমি ইংলিশ ভার্সানে করে নেবে, ঠিক আছে? বা চিত্রটা তুমি আঁকলে তো তারপরে তুমি ইংলিশ ভার্সানে কী কী হচ্ছে জিনিসগুলো তুমি সেগুলো লিখে নাও। ওখানে যদি তুমি নাও লিখতে চাও, বাট এইভাবে কিন্তু এটা কিন্তু ঠিক হয়নি। আর হৃদচক্র ভীষণ ইম্পর্টেন্ট 5 নম্বরের জন্য। কন্ট্রোল ফ্যাক্টর একটু আবছা আসছে নাকি? ঠিক আছে, হৃদচক্রটা তুমি কিন্তু ঠিক করবে। আর কিউআরএক্স কমপ্লেক্সের তাৎপর্য আমি দিয়েছি, বাট কিউআরএক্স কমপ্লেক্সটা পুরোটাই লিখে রাখবে। কিউআরএক্স কমপ্লেক্স কিন্তু পরবর্তীকালেও তোমার কাজে লাগবে। আচ্ছা, নেক্সট হচ্ছে নূরের খাতা। আচ্ছা, নূর হাতের লেখাটা একটু ঠিক করবে, হ্যাঁ ঠিকই আছে, একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লিখবে। ঠিক আছে, চিত্র কই? হৃদচক্রের চিত্র আঁকা খুবই জরুরি, কারণ তোমাকে পরীক্ষাতে কোশ্চেন দেবে রেখাচিত্রের সাহায্যে হৃদচক্রটি বর্ণনা করো। চিত্র আঁকাটা কিন্তু ভীষণ জরুরি, ওকে? ওই রেখাচিত্রটা কিন্তু ভীষণ জরুরি।
ঠিক আছে, এগুলো। আচ্ছা, হৃদচক্রের তাৎপর্য ছিল, ওটা লেখনি, সরি হৃদচক্র না, QRX complex. হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ওই হৃদচক্রটা কিন্তু তুমি অবশ্যই রেখাচিত্রটা কিন্তু করে নেবে। আচ্ছা, নেক্সট হচ্ছে শুভঙ্করের খাতা। আচ্ছা, এটা হচ্ছে শুভঙ্করের খাতা। ঠিক আছে, এই যে যারা হৃদচক্রটা আঁকনি, সৃজন আঁকনি এবং নূরও আঁকনি, এইটা কিন্তু জরুরি, কারণ তোমাকে বুঝতে হবে যে কোশ্চেন কী চেয়েছে, ঠিক আছে? এইটা আঁকা কিন্তু জরুরি। এরকম না যে সুন্দর করে বিশাল সুন্দর করে আঁকতে হবে, আমি যেরকম এঁকেছিলাম জাস্ট ওরকম আঁকলেও হবে। এটা শুভঙ্কর সুন্দর এঁকেছে, বাট মানে এতটাও যে সুন্দর আঁকতে হবে এটাও কিন্তু কোনো কথা না, জাস্ট তোমায় কিন্তু দেখালেই হবে, ঠিক আছে? বাট এই রেখাচিত্রটা কিন্তু দিতে হবে, কি ঘটছে, কত সেকেন্ড সময় লাগে, এটা দিতে হবে। তারপরে তো তুমি এটা সম্পর্কে এই অল্প অল্প লিখেছো, একদম পারফেক্ট লিখেছো শুভঙ্কর, ঠিক আছে? একদম বেশি না, একদম পারফেক্ট লিখেছো, ওকে। এইটা সবাই কিন্তু একটু করে নেবে, নইলে কিন্তু লেখাটা তোমার ঠিক হচ্ছে না, হ্যাঁ, ইনকমপ্লিট টাইপের হচ্ছে। আচ্ছা, নিউট্রিশন যারা আছো, ঠিক আছে, তোমাদের কিন্তু 16 হয়ে গেছে, 20-তে শেষ, ঠিক আছে? আর বায়োলজির হচ্ছে 30-এ। আমি তোমাদেরই খাতাগুলো চেক করছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এটা কৃষ্ণার খাতা। আচ্ছা, এটা হচ্ছে কৃষ্ণার খাতা। কৃষ্ণা, এগুলো কিন্তু ইয়ে দিয়ে, পেন্সিল দিয়ে করতে হবে, হ্যাঁ, পেন দিয়ে কিন্তু করা যায় না। আর এগুলো সব একদিকে নিয়ে করবে, এই দূরে কেন, একদিকে থাক, এবং এই লাইন বরাবর থাকবে।
ম্যাম, পাঠিয়ে দিয়ে কি লিভ করে যাব?
হুম হুম পাঠিয়ে দিয়ে লেফট করে যাও এবং হচ্ছে একটু 10 মিনিট রেস্ট নিয়ে নাও, ঠিক আছে? তারপরে হচ্ছে
হুম।
6:30 জয়েন করবে, ওকে?
ঠিক আছে ম্যাম।
অন্বেষা এবং হচ্ছে শ্রেয়া। মূলনীতি কমপ্লেক্স, ঠিক আছে, কৃষ্ণারটাও ঠিক আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ওকে? শুধু এই পিকচারের এইগুলো কিন্তু কখনোই তুমি পেন দিয়ে করবে না, ঠিক আছে? এগুলো সব পেন্সিল দিয়ে হবে। আচ্ছা, নেক্সট খাতা। আচ্ছা, নেক্সট হচ্ছে চিরগালের খাতা। আচ্ছা, RH factor, চিত্র দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, একটা কাজ করবে, এটা হচ্ছে ভুলের জন্য নয়, একটা রবার দিয়ে না এই বরাবর লাইনটা মুছে দেবে, মানে এরকম থাকলে একটা সৌন্দর্য আসে। হ্যাঁ, QRX কমপ্লেক্সটা কই? ওটা কিন্তু তুমি বাদ দিয়েছো, ওটা কিন্তু তোমার বাদ গেছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে অনুসুয়ার খাতা। নেক্সট হচ্ছে অনুসুয়ার খাতা। দেখো অনুসুয়া যেভাবে এঁকেছে, তোমরা যদি খুব ভালো করে না আঁকতে পারো, জাস্ট এটা আমি করিয়েছিলাম, এরকম সিম্পলি করলে হবে, বাট এই চক্রটা করতে হবে। আর কই অনুসুয়া, এটা তো কবেকার খাতা, সব করনি কেন? QRX complex কই? QRX কমপ্লেক্সটা তো তুমি করনি, ওটা বাদ দিয়ে গেছো। এটা হচ্ছে রাকেশের খাতা।
এগুলোকে সবই চেক করেছিলাম, ঠিক আছে। বিজ্ঞান মূলনীতি ঠিক আছে, পিকচারও ঠিক আছে। আগে পরে হলো নাকি? ওইটা আগে হবে, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। নেহা স্টপ করে দাও লেখা, টাইম অফ হয়ে গেছে কিন্তু, অনেকক্ষণ অনেকটাই বেশি টাইম দিয়েছি। আর লিখো না, হাতে স্পিড করতে হবে, ঠিক আছে? আর কেউ লিখো না। রূপসা এবং স্নেহা দুজনে স্টপ করো অ্যান্ড পিডিএফ শুরু করো এবং সাবমিট করো। স্টপ করো, স্টপ করো, আর লিখো না। আচ্ছা, এটা হচ্ছে অরিজিতের খাতা, অরিজিতের ফার্স্ট খাতা আমি চেক করছি, ঠিক আছে। এগুলো লিখতে হবে না, যেগুলো আমি কোশ্চেন দেবো ওর উত্তরগুলো জাস্ট লিখতে হবে, এইগুলোকে কিছু করতে হবে না, এক্সট্রাগুলো। ঠিক আছে, এই তো অরিজিতের ঠিক আছে, প্রথম ক্লাসেই মানে প্রথম খাতা দেখলাম। আচ্ছা, চিত্রটা না ওইখানে লিখবে না কিন্তু পরীক্ষায়, নিচে লেখা হয়। হ্যাঁ, হৃদচক্রের বাকিটা কই? এটা তো জাস্ট এটা। ও, এদিকে আবার প্রশ্ন উত্তর করে লিখেছো। হৃদচক্র ধাপ লিখলে না কেন? আমি তো লিখিয়ে দিয়েছি পুরো ক্লাসে, যদি না পাও আমাকে বলবে, দেওয়া আছে কিন্তু হৃদচক্রটা পুরো ক্লাসে কিন্তু আমি করে দিই। চক্রটা আঁকলে না কেন? জাস্ট যে চারটে হৃৎপিণ্ড এঁকেছি ওই হৃৎপিণ্ডটাকে আঁকতে হবে, লেখাটা তো তুমি নিচে লিখছো, ঠিক আছে? জাস্ট হৃৎপিণ্ড চারটে কিন্তু আঁকতে হবে, ক্লিয়ার? এবং ওর টাইমিংগুলো লিখতে হবে, ঠিক আছে। কিউআরএক্স কমপ্লেক্সটা কই? কিউআরএক্স কমপ্লেক্স কিন্তু তোমার বাদ গেছে, কিউআরএক্সের তাৎপর্য লেখনি এবং পিকচারটা দাওনি, ওই দুটো করে নেবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে নূপুরের, ঠিক আছে। এই যারা হৃদচক্রের ব্যাপারটা বুঝতে পারছো না, এই যে এইটা কিন্তু আঁকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। নুপুরের খাতায় কোনো প্রবলেম নেই, আমি গতদিনই দেখেছি, পারফেক্ট, ঠিক আছে, একদম পারফেক্ট আছে। ওকে, নেক্সট হচ্ছে যমুনার খাতা। আচ্ছা, যমুনা মার্জিন কাটবে, হ্যাঁ ঠিক আছে, এই তো। আচ্ছা, এটা কিন্তু শুধু আঁকলে হবে না, এই যে অলিন্দের সংকোচন বলে নিচে লিখে কি কি ঘটনা ঘটে সেগুলো লিখতে হবে। অলিন্দের প্রসারণ লিখে কি কি ঘটনা ঘটে, নিলয়ের সংকোচন লিখে কি কি ঘটনা ঘটে, নিলয়ের প্রসারণ লিখে কি কি ঘটনা ঘটে, এইগুলো কিন্তু তোমায় লিখতে হবে। ঠিক আছে, কিউআরএক্স কমপ্লেক্স লিখেছো? হ্যাঁ, কিউআরএক্সে কি, কিউআরএক্স কি কিন্তু যায়নি, কিউআরএক্স তাৎপর্য, তাৎপর্য চেয়েছি, ঠিক আছে, তাৎপর্যটা লিখবে, মানে এর ফলে কি, মানে আমাদের শরীরে কি লাভ হচ্ছে কিউআরএক্স কমপ্লেক্সটার কারণে, ওইটা লিখতে হবে পয়েন্ট করে। বাকি যেগুলো বললাম একটু ঠিক করে নিও। হ্যাঁ, তোমার হচ্ছে ওই হৃদচক্রের এইগুলো লিখতে হবে, 5 নম্বরের কোশ্চেন, এটা করে ফেললে কিন্তু হবে না, এটাকে কিন্তু ওগুলো প্রত্যেকটার মধ্যে কী কী ঘটনা ঘটে দেখবে আমি সাইডে সাইডে লিখেছিলাম, ওটা তুমি এখানে লিখবে না, নিচে নিচে লিখবে, নিচে লিখবে। এবার তো দরকার হলে এখানে একটা পাতা অ্যাড করো, দিয়ে ওটা ঠিক করে নাও। এটা হচ্ছে বর্ষার খাতা, ঠিক আছে, বর্ষার ভিতরে না আঁকলেও হবে, এঁকেছো সেটা কোনো ক্ষতি না, না আঁকলেও চলে, ওখানে তুমি চক্র দিয়ে দিয়েছো, ঠিক আছে।
RH বলতে কী বোঝো, এটার উত্তর নয়। RH কি? প্রথমে যে আমি লিখিয়েছিলাম RH ব্যাপারটা কি, এটা আরএইচে কী কী থাকে সেটা আলাদা। হ্যাঁ, তো RH কি? রিসোর্স নামক যে বানরের দেহে যে ব্যাপারটা হয়েছিল, যে রক্তকণিকাটা পাওয়া গেছিলো, যে ফ্যাক্টরটা পাওয়া গেছিলো সেটা লিখতে হবে। এই জন্য এর নাম অনুসারে হচ্ছে RH factor হয়, ঠিক আছে। এবং RH বলতে কী বোঝোর মধ্যে মানুষের RH positive কখন হচ্ছে, নেগেটিভ কখন হচ্ছে, ওটা লিখতে হবে। কিউআরএক্স কমপ্লেক্সটা কই বর্ষা? কিউআরএক্স কমপ্লেক্সটা লেখোনি, আর হচ্ছে এই আরএইচটা ওটা ভুল হয়েছে, ওটা ঠিক করবে। হ্যাঁ, কিউআরএক্স কমপ্লেক্সের তাৎপর্যটা কিন্তু তোমার মিসিং আছে।